দুর্গা নিচ্ছে দুর্গা জন্ম মৃন্ময়ী রূপে আজ শিল্পীরা যেন রক্ত মাংসে পড়ায় যুদ্ধ সাজ শিল্পীর বুকে ছবি লাগে খুব চেনা চেনা আমাদের সেই মেয়েটি যে তিলোত্তমা আকাশের নিলে ক্ষোভ বিক্ষোভ কখনো দেখিনি আগে ভোরের সূর্য লেখে প্রতিবাদ উদয়ে অস্ত রাগে শিউলি তলায় শক্তি রূপেনো লাগে খুব চেনা চেনা কি আমাদের সেই মেয়েটি যে তিলোত্তমা স্নিগ্ধতা কই ভোরের বাতাসে কেন আগুনের গন্ধ ক্রোধে বিপ্লবে কানে আসে যেন অসুর নিধন ছন্দ কাশের বনেতে দুর্গার ছবি দশপ্রহরণ ধারিনি। তিলোত্তমার হারেতে তৈরি দারুণ বজ্রমণি বাতাসে ভাসছে বারুদের কণা মানুষের গর্জন রক্ত লিখে রাখবেই অমানিসার মরণ জ্বালা ছড়া একে ভোরের বাতাসেই এক বুক যন্ত্রণা এ কি আমাদের সেই মেয়েটি যে আজ তিলোত্তমা প্রতিটি দুর্গা সময় হলেই পুজো মণ্ডপে যাবে অকালবোধনে দেবীর নয়নে তেজাগ্নি ঝলসাবে অসুরের বুক বিদ্ধ হবে মিলবে না ক্ষমা প্রতিটি দুর্গা সন্ধিক্ষণে হবেই তিলোত্তমা সন্ধিক্ষণ এসেছে এখন অসুরের খেলা শেষ তিলোত্তমার আগুন অসুর মুক্ত দেশ